আচমকা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নয়া সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের। ফেব্রুয়ারি মাস থেকেই পাল্টে যাচ্ছে নিয়ম। মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে গেলে উপভোক্তাদের বেশ কিছু নিয়মও মানতে হয়। মিলল বিরাট আপডেট, দেখে নিন। একুশের বিধানসভা নির্বাচনের পর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের এই প্রকল্পের অধীন সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের মাসিক বারোশো টাকা করে দেওয়া হয়। রাজ্যের বহু মহিলা বর্তমানে এই স্কিমের সুবিধা পাচ্ছেন। রাজ্যের সুপারহিট প্রকল্পগুলির মধ্যে একটি হল লক্ষ্মীর ভাণ্ডার। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসের আর্থিক সুবিধা পৌঁছে দেওয়া হয় বাংলার মহিলাদের ঘরে ঘরে। প্রতি মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছে যায় ভাতার টাকা। নভেম্বর মাস শেষ হয়ে ডিসেম্বর শুরু হয়েছে। প্রতি মাসের মতোই এই মাসেও উপভোক্তাদের কাছে পৌঁছে যাবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। জানিয়ে রাখি, মাসের প্রথম সপ্তাহে অথবা দুই থেকে দশ তারিখের মধ্যে এই টাকা সবার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। প্রসঙ্গত, দু হাজার একুশ সালে শুরুর সময় এই প্রকল্পের আওতায় মাসিক পাঁচশো টাকা করে ভাতা পেতেন রাজ্যের মহিলারা। তারপর ধীরে ধীরে বেড়েছে ভাতার পরিমাণ। স্পষ্ট বলা হয় যে সকল উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকবে, তাদের অ্যাকাউন্টে মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পের টাকা পেতে গেলে উপভোক্তাদের এবং আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করিয়ে নিতে হবে। আবেদনকারীর আধার কার্ড, স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স জমা করতে হয়। সেই সঙ্গেই আবেদনকারী মহিলা যদি তফসিলি জাতি বা উপজাতি সম্প্রদায়ের হয়, তাহলে সেই শংসাপত্র জমা করতে হয়। এছাড়া ব্যাংকের অ্যাকাউন্টের পাস বইয়ের প্রথম পাতার ছবি ও রঙিন পাসপোর্ট সাইজ ছবিও জমা করতে হবে।